স্টক রেজিস্টারটা উনি দেখাতে পারছেন না। কেন দেখাতে পারছেন না? ওনার হিসাবে গন্ডগোল আছে।
তাই না, উনি বলছেন ট্রাক্টর ড্রাইভারের কাছে।
উনি দেখান, উনি দেখান না স্টক রেজিস্টার, আমরা তো চাইছি দেখান।
ছিল প্রথমে পিচ, আর এখন কতটা অ্যালটমেন্ট এটা?
না, তুমি কি পিচের কাজ করো?
কৃষ্ণনগর পৌরসভার বিরুদ্ধে পিচ দুর্নীতির অভিযোগ বিক্ষুব্ধ কাউন্সিলরদের। হিসাব চাওয়ার সময় কর্মচারী ও কাউন্সিলরের মধ্যে হাতাহাতি। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. বিগত কয়েক মাস ধরে কৃষ্ণনগর পৌরসভার সাথে বিক্ষুব্ধ কাউন্সিলরদের বিক্ষোভের খবর শিরোনামে। তবে আজ কৃষ্ণনগর পৌরসভার বিক্ষুব্ধ কাউন্সিলরদের সাথে বাগবিতণ্ডায় জড়ালেন পৌরসভার কর্মী। এরপরই দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয় বলে অভিযোগ। জানা যায়, কৃষ্ণনগর পৌরসভার রাস্তা নির্মাণের জন্য কেনা পিচ নিয়ে চরম দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করে কৃষ্ণনগর পৌরসভার বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলররা। বেশ কয়েকদিন ধরে পৌরসভার ইঞ্জিনিয়ারিং বিভাগের কাছে পিচ সংক্রান্ত হিসাব চাইছিলেন কাউন্সিলররা। সেখানে কোনো উত্তর না পেয়ে আজ 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের কাছে বিস্তারিত জানতে চান। জানা যায়, এই সংক্রান্ত কোনো তথ্য কাউন্সিলরকে জানাতে রাজি হননি উক্ত ইঞ্জিনিয়ার। তারপরই দুজনের মধ্যে বাকবিতণ্ডা বাধে হাতাহাতি পর্যন্ত গড়ায় বলে অভিযোগ। যদিও বা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে কাউন্সিলর সুমিত ঘোষ জানিয়েছেন, আমরা শুধুমাত্র হিসেব জানতে চেয়েছিলাম। 1379 ড্রাম পিচ কৃষ্ণনগর পৌরসভা কিনেছিল। বিভাগীয় ইঞ্জিনিয়ার সুজিত পাল মাত্র 104 ড্রাম পিচের হিসেব দিতে পেরেছে। আমাদের প্রশ্ন, কোথায় গেল পিচ? এত কোটি টাকার কেলেঙ্কারি, এর মধ্যে চেয়ারম্যানও যুক্ত আছেন। আমি শুধু জানতে চেয়েছিলাম, তাই আমার ওপর আক্রমণ করে সুজিত পাল।
আমরা চেয়েছি ওনার কাছে, একটা সরকারি অফিসে সরকারি মাল যখন যাবে তার তো একটা স্টক রেজিস্টার থাকবে। স্টক রেজিস্টারটা উনি দেখাতে পারছেন না। কেন দেখাতে পারছেন না? ওনার হিসাবে গন্ডগোল আছে।
তাই না, উনি বলছেন ট্রাক্টর ড্রাইভারের কাছে।
উনি দেখান, উনি দেখান না স্টক রেজিস্টার, আমরা তো চাইছি দেখান। আমাদেরকে দেখাতে হবে না, জনসমক্ষে দেখান। আমি কাউন্সিলর হিসেবে আমার তো অধিকার আছে স্টক রেজিস্টারটা দেখার।
আজকেই দেখা। এরপর
উনি আজকে দেখা, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে উনি কি হিসাব দেখাচ্ছে। যে ইঞ্জিনিয়ার এই হিসাবটা রাখে সে দীর্ঘদিন ধরে অফিসে আসছেন না এবং আমাদের মিসগাইড করছে। আজকে উনি অফিসে আসায় আমি যখন এটা জানতে চাই তখন উনি আমাকে বাজে ভাষায় প্রয়োগ করে এবং ধাক্কা দিয়ে আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। এমতো অবস্থায় আমাদের কাউন্সিলররা একটা চেঁচামেচি ডেকে ওখানে উপস্থিত হন এবং পরিস্থিতিটা সামাল দেন। উনি যে কথাটা বলছেন সম্পূর্ণ মিথ্যে কথা এবং এই কথা কোনো ভিত্তি নেই। আপনারা পিডাব্লিউডি সেকশানে গেলেই দেখতে পারবেন উনি চেয়ারম্যানের কতটা কাছের। তার কারণ হলো সমস্ত এসআই এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেখবেন একটা বসার ঘর আর ওনার জন্য একটা পার্সোনাল আলাদা কাঁচের ঘর করে দিয়েছেন চেয়ারম্যান।
কাঁচের ঘর।
কারণ কাঁচের ঘরে লেনদেনটা করতে ভালো হবে চেয়ারম্যান, তাই ওনার জন্য আলাদা স্পেশাল ঘর। তো এটুকুই বলার যে এই যে পিচের স্টক, এটাতে দেখতে পাবেন যে 21/10/23 থেকে 7/11/23 পর্যন্ত পিচের স্টক মেনটেন করেছে। তাতে দেখা যাচ্ছে যে 104 ব্যারেল পিচের হিসাব আমরা মাত্র পাচ্ছি। এই যে সুজিত পালের সই করা খাতা, এটা চেয়ারম্যানের লেখা কাগজ।
চেয়ারম্যানের লেখা,
এরপর থেকে আমরা কোনো পিচের হিসাব পাচ্ছি না। কিন্তু আমাদের অ্যাকাউন্ট সেকশন থেকে আমরা যে হিসাবটা নিয়েছিলাম তাতে দেখা যাচ্ছে যে 1379 ব্যারেল পিচ পৌরসভার মাধ্যমে কেনা হয়েছে, তার মাত্র 104 ব্যারেল পিচের আমরা হিসাব পাচ্ছি।
কত গন্ডগোল হচ্ছে পিচের? এটা
ওই হিসাব
হিসাব করে দেখেন, 1379 ব্যারেল পিচ।
তাহলে মূলত আপনার বিরুদ্ধে এখন চেয়ারম্যান যিনি অভিযোগটা করছেন, তাহলে মূলত আপনি হিসাব চাইতে গিয়েছিলেন, মানে
আমি হিসাব চাইতে যাওয়াটাই আমার কাছে অপরাধ এবং ওনারা কোনো মতে আমাদের হিসাবটা দিতে চাইছেন না। চাইতে গেলে এরকম আমাদের ওপর ব্যবহার বা আমাদের ওপর কি বলবো গালিগালাজ ওনারা করতে থাকছে। উনি দীর্ঘদিন ধরে অফিসে আসছেন না। আজকে অফিসে আসে আমি গিয়েছিলাম এবং আমাকে ধাক্কা দিয়ে উনি বেরিয়ে যেতে বলে। এমতো অবস্থা কাউন্সিলররা বসে পরিস্থিতি সামাল দেয়। চাইছি এটা তদন্ত হোক সঠিক, এবং সঠিক তদন্ত হয়ে দোষী যেন।
আপনি কি অভিযোগ দায়ের করবেন?
আমি থানায় অভিযোগ জানিয়েছি ওনার এগেনস্টে, এই যে একটা সুজিত পালের এগেনস্টে অভিযোগ জানিয়েছি।
কার বিরুদ্ধে? সুজিত
এটা প্রশাসনের মাধ্যম থেকে তদন্ত এবং দোষী যেন।
শুধু কি সুজিত?
যদিও এই বিষয়ে ক্যামেরার সামনে সুজিত পাল কোনো মন্তব্য করেননি, তবে সমস্ত বিষয়টি জানিয়ে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস পৌরসভার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুজিত পালকে নিয়ে থানায় অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে চেয়ারম্যান রীতা দাস জানিয়েছেন, কাজ করতে গেলে ডিসপুট হতে পারে, এর জন্য তো অডিট আছে, পৌরসভা আছে, আমার কর্মচারীদের এই কারণে মারবে, গালিগালাজ করবে। সাধারণ মানুষের অভিযোগ, চেয়ারম্যান ও কাউন্সিলরদের নিজেদের সমস্যার কারণে কৃষ্ণনগর পৌরসভা সঠিক পরিষেবা দিতে পারছে না দীর্ঘদিন ধরে।
আমার কথা হলো, কাজ করতে গেলে হয়তো ডিসপুট হতে পারে, সেটার দায়িত্ব তো ওদের না, তার জন্য অডিট আছে, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, পৌরসভা আছে। সে ওরা নিজের হাতে আইন নিয়ে মারবে, চটথাপ্পড় স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে। মানে আজ 3 মাস 2 মাস ধরে মানে হচ্ছে একটা বিভীষিকা, এই ওই স্টাফের ঘরে যাচ্ছে, ওই স্টাফের ঘরে যাচ্ছে, তাহলে চেয়ারম্যান ইয়েতে থাকার কি দরকার? ওরাই রাজত্ব করুক। মানে একটা পৌরসভা কি সুন্দর একটা ইয়ে, পৌরসভার একটা মানে কৃষ্ণনগরের একটা ঐতিহ্য যেটা, সেটাকে একদম ধূলিসাৎ করে দিচ্ছে।
দিদি, আপনি কি জানাচ্ছেন এই যেরকম করছে উচ্চ নেতৃত্বের কাছে?
হ্যাঁ, আমি আসলে কি আমি আতঙ্কিত, একটা মহিলা চেয়ারম্যান হয়ে আমি আতঙ্কিত। আমি পুলিশের কাছে একটা আবার ইয়ে চেয়েছি, আর একটা
সিকিউরিটি
সিকিউরিটি চেয়েছি।
আর আপনার ব্যক্তিগত?
হ্যাঁ,
ব্যক্তিগত সিকিউরিটি না পুরসভার সিকিউরিটি চেয়েছেন?
না না, পৌরসভার আবার সিকিউরিটি কেন? আমার ব্যক্তিগত।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বলছি আপনি জানিয়েছেন তৃণমূলের উচ্চ নেতৃত্ব যাদের কাছে?
কেন বলবো কেন তোমাকে?
বলছি
আমি তোমাকে বলবো তুমি তৃণমূল করো আমার সঙ্গে?
না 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 না, একটা কথা জানতে চাইছি, মানে মূল বিষয়টা কি নিয়ে এই সমস্যাটা, আজকের সমস্যাটা কি নিয়ে হলো যেখানে?
আজকে সমস্যাটা ওদের কাছে পিচের হিসাবটা চেয়েছে। আমি বলছি যেটা হবে সেটাই করে দাও, সেটা করে দিয়েছে, ওটা সেটা মানবে না, আগে যেটা ছিল সেটাই করতে হবে।
ওরা একটা অ্যালিগেশন।
থানায় এসছেন কেন?
চড়থাপ্পড় মেরেছে একটা কর্মরত তখন কাজের সময়, সে কাজের সময় যদি চড় মারে তাহলে সে একটা সরকারি স্টাফ, তার গায়ে হাত দেওয়া মানে একটা
কি নাম তার?
সুজিত পাল।
উনি কি ডেজিগনেশন কি ওনার?
কি
এসআই।
কিন্তু
Sub inspector.
মানে আপনি এফআইআর করলেন?
আমি কেন করবো, ওই করেছে।
কত অ্যালটমেন্ট ছিল প্রথমে পিচ, আর এখন কতটা অ্যালটমেন্ট এটা?
আমি তোমাকে তো বলবো না, তুমি কি পিচের কাজ করো?
না, ওই মানে ওটা মানতে চাইছে না, কেন মানতে চাইছে না সেটা?
যেটা হয়েছে সেটা ওরা মানতে চাইবে না, ওরা কোনো কিছুতেই মানতে, এই নামাও তো আর ভাল লাগছে না।